Shariatpur এর বাইরের অ্যাম্বুলেন্স বলে দীর্ঘ সময় আটকে রাখায় অ্যাম্বুলেন্সে বিনা চিকিৎসায় মারা গেল এক নবজাতক। স্থানীয় দুই অ্যাম্বুলেন্স চালক এই ঘটনার জন্ম দিয়েছে বলে শিশুটির পরিবারের অভিযোগ।
অ্যাম্বুলেন্স ভাড়া করছি ওই রফিকুল ভাইয়ের মাধ্যমে। খান ক্লিনিকের সামনে তো নেওয়া ধরছে মতন, ওই জায়গায় দুইজন লোক যাইয়া গাড়ি আটকায় দিছে। চল্লিশ মিনিটের মতো ওই জায়গায় হেরা উড়াউড়ি করছি। ওরা আমি বলছি যে ভাইয়া গাড়িটা ছাইরা দেন, বাচ্চাটা মারা যাবে, এরা ছাড়ে নেই।
Shariatpur এর ডামুড্যা উপজেলার কনেশ্বর এলাকার নূর হোসেন সর্দারের স্ত্রী রুমা বেগম জেলা সদরের একটি ক্লিনিকে সন্তান জন্ম দেন। ঠান্ডাজনিত জটিলতায় শিশুটিকে ঢাকায় নিতে বলেন চিকিৎসক। তখন Shariatpur এর বাইরে থেকে আসা ঢাকাগামী একটি অ্যাম্বুলেন্সে শিশুটিকে তোলা হয়, আর তাতে বাধা হয়ে দাঁড়ান স্থানীয় দুই অ্যাম্বুলেন্সের চালক। তারা হলেন সবুজ দেওয়ান ও আবু তাহের দেওয়ান। তাদের অ্যাম্বুলেন্স ছাড়া আর কারও অ্যাম্বুলেন্সে নেওয়া যাবে না বলে জিদ করে চাবি কেড়ে নেন তারা। তখনকার ঘটনার বর্ণনা পাওয়া যায় ভুক্তভোগী পরিবার ও তাদের স্বজনের মুখে।
আমার বাচ্চারা ওই মেট্রোতে ডেলিভারি হয়েছে, পরে অসুস্থ ছিল, আমি খাজা হুমায়ুন স্যারা দেখাইছি, স্যারে ভর্তি দিছিল, এক ঘন্টা রাখতে বলছে, পরে ঢাকা নিয়ে যেতে বলছি। খান ক্লিনিকের সামনে তো নেওয়া ধরছে মতন, ওই জায়গায় দুইজন লোক যাইয়া গাড়ি আটকায় দিছে। চল্লিশ মিনিটের মতো ওই জায়গায় হেরা উড়াউড়ি করছি। ওরা আমি বলছি যে ভাইয়া গাড়িটা ছাইরা দেন, বাচ্চাটা মারা যাবে, এরা ছাড়ে নেই। বলতেছে যে আপনি এই গাড়িতে নামেন, আমাকে গাড়িতে যান, লাগলে এক হাজার টাকা কম দিয়েন তবে নামেন। এরা বলার পর আমি বলছি যে না ভাই গাড়িটা ছাইরা দেন, লাগলে আমি আপনাকে এক হাজার দিয়ে দিতেছি, বাচ্চাটা ছাইরা দেন, মরে যাবো। না ছাড়ে নাই। হেরা ড্রাইভারের কলারটা ধইরা মনে করেন চাবি নিয়ে গেছে, ওই জায়গায় এক ঘন্টা ধরে উড়াউড়ি করার পরে বাচ্চাটা মারা গেছে ওই জায়গায়।
ঢাকার ট্রান্সফার কাছে আমরা ঢাকালে মেলা করছি, ওখানে গেছে মতো নেই, এরা গাড়ি আটকেছে, গাড়ি আমাকে যাইতে দেন, ওখানে পুরো ধরেন চল্লিশ মিনিটের ওভার হয়ে গেছে গা হাসতে নষ্ট করতে করতে।
আমার গাড়ি হচ্ছে ঢাকার গাড়ি। আমরা আসলে টিপ নামায় দেওয়ার পরে মেডিকেল স্ট্যান্ডে সাইড করি, করার পরে যদি একটা কেউ ফিরতি কল দেয় আমরা নিয়ে যাই। আমি গাড়িটা স্টার্ট দিছি, একটু সাইডে দিছি, এর ভিতরে কিছু লোক আইসা বাধা দিছে, তুমি নিতে পারবা না।
তা গাড়ি সাইডে দিব, ড্রাইভার গাড়ি স্টার্ট দিছে। এর মধ্যে ওই যে তাহের দেওয়ানের পোলা সবুজ দেওয়ান, ওই আইয়া আমার কাছে কি হয়েছে? আমি কই কি হয়েছে রুগী? কয় গাড়ি দিছে কেন? আমি কই, ভাই গরিব মানুষ, কম টাকায় গাড়িটা আমি পাঠাইছি, কয় গাড়ি যাইবো না। তা আমি এটা করলাম কি বারবার যে ভাই ইমার্জেন্সি রুগী, রুগীটা ছাইরা দেন, হ্যাঁ সামনে আমার লাগে পরে যা কন কইেন, আপনার লাগে পরে কথা আমি কইতাছি, কিন্তু ইমার্জেন্সি রুগী ছাইরা দেন। আর হে গাড়িটা ছাড়ে নাই, হে দুই তিনবার গাড়ি ড্রাইভার স্টার্ট দিছে, হে দুই তিনবার গাড়ি বন্ধ করে চাবি লয়ে গেছে।
এদিকে ঘটনার পর ঘটনাস্থল থেকে সটকে পড়েন ওই দুই স্থানীয় অ্যাম্বুলেন্স চালক। তবে ভুক্তভোগী পরিবারের অভিযোগের ভিত্তিতে ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বাস দেন এই কর্মকর্তা।
তো এই বিষয়ে আমাদের ভুক্তভোগী পক্ষ থেকে কেউ আমাদেরকে এখন অভিযোগ করে নাই। আর এখানে সিন্ডিকেট বা অন্য কোনো কিছু জড়িত আছে কিনা ভুক্তভোগী পক্ষ থেকে অভিযোগ দিলে বা আমাদের নিজে থেকে আমরা এখানে বিষয়টাকে খতিয়ে দেখব। আর ভুক্তভোগী পক্ষ থেকে আবেদন লিখিত অভিযোগ দিলে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব।